বিয়ের আগে ভাত খাওয়ার পর নিজের প্লেটটাও যে মেয়ে ক্লিন করে রাখতো না, বিয়ের পরে একটা সংসারের কত কাজই না তার একা হাতে সামলাতে। এটা শুধু আমার গল্প নয়, আমাদের দেশের হাজারো লাখো মেয়ের জীবনের গল্প। হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে তাদেরকে যেভাবে আপ্যায়ন করলাম তাই নিয়ে থাকছে আজ ব্লগ। সকালবেলা উঠেই ফার্স্টে সবজি কেটে তা বসিয়ে দিলাম, চিকেন দিয়ে সবজিটা রান্না করি। ব্রেকফাস্টে পরোটা এবং রুটির সাথেও সবজিটা ভালো লাগবে, লাঞ্চেও সার্ভ করা যাবে। চিকেনটা ডিফ্রস্ট হতে রেখে দিলাম, আর সাথে আরেক চুলাতে আমি গুঁড়া মাছ চড়িয়ে দিলাম। আর এই মাছটা আমি রাতে এনে রাতে ভেজে রেখেছিলাম। আমার গেস্ট আসবে যেটা আমাকে রাতে মেনলি কনফার্ম করে। গেস্ট আসবে শুনেই রাতে গিয়ে আমি আর মাসুদ টুকটাক বাজার নিয়ে আসি। ইন the mean time আমি আমার বাসার সদস্যদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করতেছিলাম। তো বাসায় হচ্ছে লালাটা রুটিটাই আমাদের খাওয়া হয়। রুটি ফ্রিজে রেডি ছিল, জাস্ট ভেজে দিচ্ছিলাম। আমার মায়াজ মাঝে মাঝে নাটেলা দিয়ে রুটি খুবই পছন্দ করে, আবার মাঝে মাঝে একদমই খেতে চায় না। সেদিন ওকে রুটিটা দেওয়ার পরে ও টাচও করে নাই, পরবর্তীতে ফেলে দিতে হয়েছিল। আর এদিকে আমার জামাই অসাধ্যকে সাধন করতেছে, মানে গেস্ট আসবে দেখে সে আমার জামা কাপড় গুছাচ্ছিল, যেটা সে নর্মালি কখনোই করে না। আবারও রান্না ব্যাক করলাম, আমি মাছ ভুনাটা করে নিচ্ছি। এটা কোনো একটা সামুদ্রিক বড় মাছ ছিল, বাট নামটা মনে পড়তেছে না। এক চুলা মাছ ভুনা হচ্ছে, আরেক চুলাতে আমার আর মাসুদের জন্য চা বসিয়ে দিলাম। আমি সবসময় কাপ মেপে পানি দিই, এতে করে মেজারমেন্টটা ঠিক থাকে আর চাটা পানসে হয়ে যায় না। চা হতে হতে এদিকে আমার মাছ ভুনাটাও রেডি। মাছ ভুনাটা হতে এমনিতেও বেশি একটা সময় লাগে না। এই ব্রাউন সুগারটা আমরা রেগুলার খাই, মেনলি চায়েতেই ব্যবহার করি। এটা আমি লাস্ট অনেক বছর ধরেই খাচ্ছি। এটা মালয়েশিয়ান একটা ব্র্যান্ডেড ব্রাউন সুগার, বেশ ভালো, বাট প্রাইসটা একটু বেশি। রান্নার মাঝে মাঝে আমার ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। হঠাৎ করে ফিল করছি যে একটু অ্যালার্জি প্রবলেম হচ্ছিল, that's why একটু ওষুধ খেয়ে নিলাম। তো নর্মালি মর্নিং পার্সন না, একটু লেট করে ঘুম থেকে উঠি। একটু আর্লি ঘুম থেকে উঠে চুলার কাছে গেলে আমার মেনলি অ্যালার্জি প্রবলেমটা হয়ে যায়। আগের দিন রাতে বাজার করার সময় স্বপ্ন থেকে এই পিঠাটা নিয়েছিলাম, ছাঁচ পিঠাটা। এটা মজাই লাগে খেতে, বাট একটু অ্যাসিডিটির প্রবলেম করে যেহেতু তেলে ভাজা। আর স্বপ্ন থেকে যেটা আনছিলাম না, ওইটাতে একটু পুরান তেলের একটা স্মেল আসতেছিল, that's why তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে। আদারওয়াইজ পিঠাটা মজাই। এরপর আবার রান্নায় ব্যাক করলাম, চিকেনটা বসিয়ে দিলাম। আসতেছে মেইনলি আমার ফুফাতো বোন, কাজিন, ওর হাজব্যান্ড এবং বেবিদেরকে নিয়ে। আপু হচ্ছে কক্সবাজার গিয়ে ঢাকায় ব্যাক করার সময় আমার বাসায় এক রাত থাকবে বলছে, থাকে না, ওনারা রাতেই চলে যায়।
তো ছিল বাট
ব্লগটা অবশ্য কিছুদিন আগে আসার কথা ছিল একদম আর্লি মর্নিংয়েই, বাট আপুরা আসতে আসতে বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। এগারোটার দিকে মানহার টিচার আসে, তোকে একটু নাস্তা দিলাম।
যেদিন
বাজার করেছিলাম, রাতে বাজার করেছিলাম, তো আমরা গরু মাংসটা পাইনি।
ফ্রেশ
তো পরের দিন যেদিন মেহমান আসে সেদিনই মাসুদ গিয়ে একদম ফ্রেশ ফ্রেশ গরু মাংস নিয়ে আসে। একটু বেশি করেই আনে, বাট খুবই ভালো মাংস ছিল, কোনো চর্বি হাড় ছিল না, একদম সলিড মাংস। অলমোস্ট তিন কেজির মতো ছিল মাংস। তো আমি ওখান থেকে কিছুটা তুলে রাখছিলাম, যেগুলো রান্না করব সেগুলো খুব ভালো করে ধুয়ে একটু পানি ঝরাতে রাখলাম। অলমোস্ট সোয়া বারোটা সাড়ে বারোটার দিকে আমার গেস্ট চলে আসে। ওনারা রাস্তাতেই ব্রেকফাস্ট করে আসে, যেহেতু কক্সবাজার থেকে সকাল ভোরে ভোরে রওনা দেয়। তো আসার পর জাস্ট চা আর টুকটাক স্ন্যাক্স ওনাদেরকে সার্ভ করি। এদিকে আরেক চুলাতে আমার চিকেনটাও রান্না হচ্ছিল। ওরা আসার সময় ক্ষীরওয়ালা থেকে মজা মজা মিষ্টি আনে, তার মধ্যে স্পেশালি এই মিষ্টিটা তো আমার খুবই পছন্দ। আপনারা কে কে খেয়েছেন জানি না, এটার নাম হচ্ছে টার্কিশ লুক, খুবই মজা।
কম
কেউ যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন।
ওয়ালার প্রতিটা মিষ্টি অনেক মজার, তার মধ্যে এইটা একদম বেস্ট। তো এই তো আমরা তো চা কিছুক্ষণ আগেই খেলাম, তো শুধুমাত্র গেস্ট যারা ছিল ওদের জন্যই চা নাস্তার ব্যবস্থা করি।
সেদিন
শুক্রবার ছিল, তো আমার ছোট ভাইও আসছে হল থেকে, অনেকদিন পর দেখা হলো, সবাই গল্প করছিল। এদিকে আমার চিকেনটা অলমোস্ট রান্না হয়ে গেছে, এখন বিফ বসিয়ে দিব। বিফটা সেদিন আমি আমার নানুর স্টাইলে রান্না করেছিলাম। আমি নর্মালি বিফটাকে কষিয়েই সবসময় রান্না করতাম, বাট আমার নানুকে দেখেছি এভাবে সবকিছু দিয়ে মাখিয়ে তারপর মাংসটা চড়িয়ে দেয়। আদা রসুনের পরিমাণটা তুলনামূলক কম দেয়, আমি অনেক বেশি দিয়ে দিতাম। আর এমনিতে হলুদ মরিচের পরিমাণটা আমার নানু একটু বেশি দেয়, তারপর জিরা পেঁয়াজ এগুলো একটু বেশি দেয়।
তারপর
আম্মুর হাতের রান্না তো শিখতে পারিনি, বা আম্মুর কাছ থেকেও কোনো রান্না তো শেখার সৌভাগ্য আমার হয়নি, বাট আমার নানুর কয়েকটা রান্না খুবই মজা হয়, তার মধ্যে বিফ একটা। বিফে বলক চলে আসলে এর মধ্যে আমি আস্ত জায়ফল জয়ত্রী অ্যাড করে দিলাম, একটু নেড়ে দিলাম। এরপর আমি আবার একটু ভিনেগারও অ্যাড করেছি, বিফটা যাতে একটু আর্লি সিদ্ধ হয়। সিরকা দিলে নাকি মাংস অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, যদিও জানি না।
এটা কতটুকু সত্যি
তারপর অ্যাপ্লাই করলাম।
এক
চুলায় বিফ হচ্ছে, আরেক চুলায় ভাত চড়িয়ে দিয়ে আমি গোসলে চলে গেলাম।
ফ্রেশ
ফ্রেশ হয়ে এসে ফার্স্টে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম স্কিনে। দেন এই দেখেন বাসার অবস্থা, সবার হাতে হাতে ডিভাইস, সবাই যার যার ডিভাইস নিয়ে ব্যস্ত, শুধুমাত্র আমিই কাজ করতেছি। আর এই যে এখানে আমার আপু ওনার ডিভাইস নিয়ে ব্যস্ত।
তো
ধনে পাতা ছিল না বাসায়, ধনে পাতা দিতে পারিনি গুঁড়া মাছে মাছ ভুনাতে, তো মাসুদ এনে দেয়। দেন আবার একটু গুঁড়া মাছের মধ্যে ধনে পাতা দেই। ধনে পাতা ছাড়া গুঁড়া মাছ আসলে ভালো লাগে না খেতে।
এটা
সামুদ্রিক একটা ছোট মাছ ছিল, এই প্রথমবারের মতোই সেদিন আনছিলাম বাসায়। এর আগে এই মাছটা আমাদের খাওয়া হয় নাই, তো খারাপ লাগে নাই, ভালোই ছিল।
এর
আর লাস্টলি আমি একটু বালাচাও ভর্তা করে নিচ্ছিলাম, যেহেতু লাঞ্চ আওয়ার, ছোট মাছ বালাচাও ভর্তা এগুলো খেতে ভালোই লাগে কিন্তু লাঞ্চ, তো সেটাও ফাইনালি কমপ্লিট করে নেই।
যে
আর গরু মাংসটা আমার তখনও রান্না হচ্ছিল, গরু মাংসটা হয়ে গেলেই মোটামুটি রান্না বান্নার কাজ শেষ, তো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। লাস্টলি আমার নানু যে কাজটা করে, লাস্টে আবার সব মশলা দিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজকে খুব ভালো করে লাল লাল করে ভেজে একটা বাগার দেয়। সো একদম সেম টু সেম নানুর মতো করে সেদিন বিফটা আমি রান্না করার ট্রাই করেছি।
ছি
ফাইনালি সবকিছু শেষ করে গেস্টদেরকে লাঞ্চ সার্ভ করে দেই। লাঞ্চের পরে বিকেল চারটায় এবার আমার একটা লাইভ ছিল সেদিন, ফার্স্ট লাইভ ছিল আদুলিশের সাথে। সো যেহেতু আগে থেকেই কথা বলা ছিল, সো আমি ক্যান্সেলও করতে পারিনি, লাইভটাও আমাকে অ্যাটেন্ড করতে হয়।
লাইভের কেন
পরে সন্ধ্যায় আমরা শপিংয়েও গিয়েছিলাম, কেন জানি আর ক্লিপ রাখা হয়নি। So that is it for today. আল্লাহ হাফেজ, বা বাই।